হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো মৌরলা মাছের পাকা তেঁতুলের টক। তাই প্রথমে মাছগুলিকে কেটে সুন্দর করে ধুয়ে একটা পাত্রে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। আর একটা পাত্রে কিছুটা পরিমাণে জল আর তেঁতুল নিয়ে মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তারপর একটা কড়াই বসিয়ে কড়াইতে কিছুটা পরিমাণে তেল দিয়ে তেলটি গরম হয়ে আসার পর সব মাছকে তুলে দেব। মাছগুলি যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন একটা পাত্রে মাছগুলিকে নামিয়ে রাখবো। ওই তেলের মধ্যেই তিন থেকে চারটে লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তেঁতুলের জলটাকে ঢেলে দেব। এর সঙ্গে আরও কিছু পরিমাণে জল ঢেলে দেব। তারপর একে একে নুন, হলুদ, চিনি, আমি এখানে এক চামচ নুন, এক চামচ হলুদ আর তিন চামচ চিনি ব্যবহার করেছি। সব উপকরণ দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর জলটি যখন ফুটে আসবে একে একে সব মাছকে তুলে দেব। মাছগুলি তুলে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমাদের মৌরলা মাছের পাকা তেঁতুলের টক রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।